কদমতলা সঙ্গীত মহাবিদ্যালয়ের উদ্যোগে রবিবার এক সাংস্কৃতিক আবহে অনুষ্ঠিত হল রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী অনুষ্ঠান। কদমতলা টাউন হল প্রাঙ্গণে আয়োজিত ওই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীত মহাবিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলন ও রবীন্দ্র নজরুল প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে। এরপর একে একে বক্তব্য রাখেন কদমতলা সঙ্গীত মহাবিদ্যালয়ের কর্তা ব্যক্তিরা। বক্তারা তাদের বক্তব্যে রবীন্দ্রনাথ ও নজরুলের জীবন দর্শন, সাহিত্য ও সঙ্গীত ভাবনার তাৎপর্য তুলে ধরেন। তারা বলেন, রবীন্দ্রনাথ আমাদের চেতনার দিগন্ত প্রসারিত করেছেন, আর নজরুল আমাদের প্রতিবাদের সুর শিখিয়েছেন। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের পরিবেশিত রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, আবৃত্তি এবং নৃত্য সকলের মন জয় করে নেয়। বিশেষ করে শিশু শিল্পীদের সুরেলা পরিবেশনা দর্শকদের অভিভূত করে তোলে। অনুষ্ঠান শেষে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, আগামী দিনে আরও বৃহৎ পরিসরে ওই দুই মহান কবির জন্মজয়ন্তী উদযাপনের পরিকল্পনা রয়েছে। কদমতলা সঙ্গীত মহাবিদ্যালয়ের ওই উদ্যোগ এলাকার সাংস্কৃতিক পরিমণ্ডলে এক ইতিবাচক বার্তা পৌঁছে দিল, এমনটাই মত সাধারণ দর্শকদের। রবীন্দ্রনাথ ও নজরুল এই দুই মনীষীর সৃষ্টি সম্ভার নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিতে কদমতলা সঙ্গীত মহাবিদ্যালয়ের এই প্রচেষ্টা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.
করব। এই সময়ে সাহিত্য সংস্কৃতি চর্চা করছে, তাদের সবাইকে আমার অভিনন্দন। কিছু ছোট
আজকে যাদেরকে নিয়ে এই অনুষ্ঠান আমরা করছি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি নজরুল ইসলাম, ওনাদের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই মঞ্চে উপবিষ্ট আমাদের
প্রণাম নিবেদন করছি, যাদের ভারতবর্ষের সুসন্তান, যাদের উদ্যোগে ভারত মাতা বিশেষ করে সঙ্গীতে, সাহিত্যে, মানবতাবোধের দিক দিয়ে।
আমরা প্রতি বছরই রবীন্দ্র নজরুলকে শ্রদ্ধা জানিয়ে থাকি। এবছর বিভিন্ন কারণবশত আমরা সময় মতো করতে পারিনি, তাই আমরা দুঃখিত। তবুও দেরিতে হলেও আজকে যে আমরা করতে পারছি, তাই আমরা অত্যন্ত আনন্দিত। এবং যারা এই অনুষ্ঠানে মানে যোগদান করেছেন, বিশেষ করে আমাদের এই যে অতিথি যারা আছেন এখানে লোকাল, হ্যাঁ, আমাদের সংস্কৃতির প্রতি তাদের যে দরদ আছে, আমাদেরকে উৎসাহিত করেন, সেই জন্য আজকে যে এসেছেন অনেক মূল্যবান সময় নষ্ট করে, তাই আমরা অত্যন্ত খুশি। এবং যারা আজকে এই শিল্পীরা, আমাদের স্নেহের ছাত্রছাত্রীরা যারা আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, হ্যাঁ, তাদেরকে বিশেষ করে কয়েকটি চিত্র অঙ্কন যারা করবে তাদেরকে আমরা পুরস্কৃত করব। একটা কম্পিটিশন রেখেছি, বাকিগুলো আমরা শুধু যারা অংশগ্রহণ করবে তাদের জন্য আমরা একটা সম্মানী, মানে সম্মান সান্ত্বনা পুরস্কার দিব। আর যারা উপস্থিত আছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাইবো আমাদের এই অনুষ্ঠানটা উপভোগ করার জন্য। সবার সহযোগিতার জন্য প্রতি বছর আমরা এরকম এই ধরনের অনুষ্ঠান করে থাকি, কারণ সংস্কৃতি ছাড়া আমরা চলতে পারি না। আমাদের শিশুটা, হ্যাঁ, যদি সংস্কৃতি পরায়ণ না হয় তাহলে সে অপসংস্কৃতির এই কুগ্রাসে সে পড়ে যাবে, তার জীবন নষ্ট হয়ে যাবে। তাই আমরা চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সুস্থ জীবন যাপন করুক এবং একজন
কদমতলা মহাসংগীত বিদ্যালয়ের পক্ষ থেকে।
হ্যাঁ, আমরা সংস্কৃত কদমতলা সঙ্গীত মহাবিদ্যালয়ের পক্ষ থেকে এই অনুষ্ঠান করছি।